بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা ব্যবসায় বরকত লাভের বিশেষ আমল সম্পর্কে জানব। আমরা অনেকে আছি বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে জড়িত, কিন্তু আমরা কি জানি কোন ব্যবসায় আল্লাহ তাআলার বরকত থাকে এবং কোন ব্যবসা আল্লাহ তাআলার বরকত শূন্য? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। জীবনের তাগিদে প্রত্যেক মানুষকে জীবিকা অর্জন করতে হয়। জীবিকা অর্জনের অন্যতম মাধ্যম ব্যবসা বাণিজ্য। কোনো মুমিনের ব্যবসা বাণিজ্যের কর্মপন্থা যদি হয় মহান আল্লাহর নির্দেশিত পদ্ধতিতে, তাহলে তা ইবাদতে পরিণত হয়। সুবহানাল্লাহ। বাহ্যিকভাবে তাকে দুনিয়াবি কাজ মনে হলেও পরকালে এর বিনিময়ে বিশেষ সম্মাননার সুসংবাদ রয়েছে। রিফাহ বিন রফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কোন প্রকারের জীবিকা উত্তম? উত্তরে তিনি বলেন, নিজ হাতের কামাই এবং সৎ ব্যবসা। বুলুগুল মারাম হাদিস নম্বর সাতশত বিরাশি। ওলামা ইকরামদের মতে সৎ ব্যবসা হল যে ব্যবসায় কোনো প্রকারের ধোঁকা, মিথ্যা ও ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড নেই। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদী ও বিশ্বসত্য ব্যবসায়ীরা আখেরাতে নবীগণ, সিদ্দিকগণ ও শহীদগণের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার দুইশত নয়। তবে শর্ত হল ব্যবসা বাণিজ্যের মোহ ও ব্যস্ততার মধ্যেও আল্লাহর বিধান ভুলে যাওয়া যাবে না। হালাল, হারাম ও ফরজ ইবাদতের ব্যাপারে উদাসীন হওয়া যাবে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নম্বর নয়। অর্থাৎ সম্পদ ও সন্তান সন্ততির ভালোবাসা তোমাদের উপর এমনভাবে প্রভাব বিস্তার না করে ফেলে যে তোমরা আল্লাহর কর্তৃক আরোপিত যাবতীয় বিধিবিধান ও ফরজ কার্যাবলী থেকে উদাসীন হয়ে যাও এবং তারই নির্ধারিত হালাল হারামের সীমালঙ্ঘনের ব্যাপারেও একেবারে বেপরোয়া হয়ে যাও। কিন্তু ইমানদারদের চরিত্র হবে এর বিপরীত। তারা সবসময় আল্লাহকে স্মরণ রাখবে, অর্থাৎ তার যাবতীয় বিধিবিধান ও আবশ্যকীয় কার্যাবলীর প্রতি যত্ন নেবে এবং হালাল হারামের মধ্যে পার্থক্য খেয়াল রাখবে। যদি কেউ এ শরীয়তের বিধানকে গুরুত্ব সহকারে আদায় করার পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতে পারে, তাহলে সেই ব্যবসা তার জন্য এহকাল ও পরকালের কল্যাণ বয়ে আনবে।
সুবহানাল্লাহ। এর জন্য মহান আল্লাহ মানুষের পুরো সময় চাননি, বরং ফরজ বিধান পালনের পর তিনি মানুষের ব্যক্তিগত কাজে ছড়িয়ে ছিটিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকিনা বর্জন করো। এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। অতঃপর যখন নামাজ শেষ হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা জুমআ আয়াত নম্বর নয় থেকে দশ। কেউ যদি মহান আল্লাহর এই আদেশ মেনে তার ওপর পূর্ণ আস্থা রেখে ইবাদত পালনের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করে, আল্লাহর ভয়ে হারাম থেকে বিরত থাকে, সঠিকভাবে সম্পদের জাকাত আদায় করে, তবে তার সফলতা নিশ্চিত। সে দুনিয়াতেও বরকত অনুভব করবে, আখেরাতেও এর প্রতিদান বহু গুণ পাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, সেই সব লোক যাদের ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ থেকে এবং নামাজ কায়েম ও জাকাত প্রদান থেকে বিরত রাখে না, তারা ভয় করে সেই দিনকে যেদিন তাদের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের কর্মের উৎকৃষ্টতম প্রতিদান দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু কর্মের প্রতিদানই শেষ নয়, বরং আল্লাহর নিজ কৃপায় তাদের বাড়তি নিয়ামত দান করবেন। আল্লাহ আকবার। সূরা নূর আয়াত নম্বর সাঁইত্রিশ থেকে আটত্রিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মহান আল্লাহ সবাইকে কোরআন হাদিসের নির্দেশনাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।